আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া ওয়াকফ সম্পদগুলো বর্তমান হিন্দুস্তানের মসনদে যিনি বসে রয়েছেন আমাদের সরকার, তিনি এই জমিনগুলো কেড়ে নেওয়ার বিরাট ষড়যন্ত্র করছে। আইন পাশ করছে, আইন পাশ করে ওয়াকফ সম্পদগুলো নিজের আয়ত্তের ভিতরে আনার চেষ্টা করছেন। যদি সে আইন হয়ে যায়, আমাদের বাবার মাজার অর্থাৎ গাজী বাবার বলে আমরা সবাই জানাকে ডাকি, হুজুরের রওজা থাকে না। জমিনগুলো যদি কেড়ে নেয়, আমাদের বাপ মায়ের কবরস্থান আর থাকে না, আমাদের মসজিদগুলো থাকে না, আমাদের মাদ্রাসাগুলো থাকে না, আমাদের ঈদগাহগুলো থাকে না, আমাদের জমিনগুলো সব কবজা করার বিরাট ষড়যন্ত্র। কারণ কি? এনআরসি করে মুসলমানকে জব্দ করা যায়নি, সিএ বিল পাশ করে মুসলমানকে জব্দ করা যায়নি, হিন্দু আর মুসলিমদের ভিতরে দাঙ্গা বাঁধিয়ে মুসলমানকে জব্দ করা যায়নি। এবার যদি মুসলমানকে জব্দ করতে হয় তাহলে ওয়াকফ সম্পদকে কেড়ে নাও, মুসলমান অলরেডি জব্দ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন ভাই? একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। এটা একটা বিরাট ষড়যন্ত্র কৌশল। মুসলমানের মসজিদ ছিনিয়ে নিতে গেলে, মুসলমানদের ওই উপাসনালয়কে ভাঙতে গেলে আগে জমিন দখল করো। তাই সরকার জমিনটাকে কেড়ে নেওয়ার বিরাট ষড়যন্ত্র করছে। আমরা বেঁচে থাকতে আমাদের মসজিদের জমিন, আমাদের হুজুরের রওজা শরীফের জমিন সরকারের দখলে যাবে, তাকে আমরা কখনোই বাড়ি বসে ঘুমাবো না, তার জন্য প্রতিবাদ করব। একটু কথা বলবেন, জোরে কথা বলেন। আগিয়ে যেতে হবে না, হবে না? মনে করুন, মন দিয়ে কথাটি শুনবেন। হুজুর যখন এখানে শুয়ে আছেন, আলহামদুলিল্লাহ আমরা ধন্য, আমরা ঘুটিয়া শরীফের মানুষ ধন্য, যেখানে একজন জবরদস্ত আল্লাহর ওলি শুয়ে রয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে মানুষের আগমন সর্বদাই, বিভিন্ন জাতির আগমন। তাই তো ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী বলেন, মুসলমানরা বেঁচে থাকতে যেমন রাজত্ব করে, মরে যাওয়ার পরেও তারা রাজত্ব করে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, আরে মরে যাওয়ার পরে কেমনে রাজত্ব করবে? বলছে দেখে এসো না, ঘুটিয়ারি শরীফ দেখে এসো, দেখে এসো অন্যান্য জায়গায়, হাড়োয়ায় ওখানে চলে যাও, ফুরফুরা শরীফ চলে যাও, বসিরহাট চলে যাও, মানুষ ঝাঁকে ঝাঁকে সেখানে যাচ্ছে। অতএব তিনি কবরে শুয়ে শুয়েও রাজত্ব করছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটা আমাদের কথা না, আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের কথা। সোনার ভাইরা, মনে রাখতে হবে, মুসলমান ভিন্ন ভিন্ন দলে বিভক্ত যখন হয়ে যাবে তখন আমাদেরকে পেটাই করাটা সহজ হবে না কঠিন হবে? সহজ হবে। আপনাদের এই দেওয়ান পাড়ার মানুষ 10টা ভাগে যদি ভাগ হয় তাহলে পেটাই করাটা সহজ হবে। দেওয়ান পাড়ার মানুষ যদি একটা ভাবে এক কাতারে এক সামিয়ানের তলে বসে তাহলে দেওয়ান পাড়ার উপরে হস্তক্ষেপ করাটা মানুষের জন্য কষ্ট হবে না হবে না? আজ মুসলমান ভিন্ন ভিন্ন দলে বিভক্ত, কেউ তবলিগ, কেউ আহলে হাদিস, কেউ আজানগাছি, কেউ অমুক ফেরকা, কেউ তমুক ফেরকা। আমরা ফুরফুরা শরীফের মতাদর্শের মানুষ। এরকম ভিন্ন ভিন্ন দলে যখন বিভক্ত আমরা হয়ে গেছি, এই কথাটা মসনদে পৌঁছে গেছে, মুসলমানের ভিতর অনেক দল, অতএব পেটাই করাটাই সহজ হবে। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, আগামী দিনে নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য, আগামী দিন নিজেদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পদ কি অটুট রাখবার জন্য হয়তো ময়দানে নামতে হবে। সেদিন ময়দানে নামতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু জোরে বলুন মাশাআল্লাহ। আপনারা বলুন, এই দেওয়ান পাড়ার যে সমস্ত ভাইরা রয়েছেন, হুজুরের এই রওজা শরীফকে কেন্দ্র করে জমিন কি কম না বেশি? অনেক বেশি। কারা দান করে গেছেন? আমাদের পূর্বপুরুষরা ওয়াকফ করে গেছে, আল্লাহর হস্তে দান করে গেছে। এই দানটা শুধু আজ থেকে নয়, সৃষ্টির শুরু থেকে মানুষ ইসলামের জন্য দান করতে শুরু করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাবেন, কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে নবীজি জিহাদের ময়দানে যাবেন। সাহাবাদের বললেন, সাহাবারা তোমরা কিছু না কিছু তোমরা এনে হাজির করো। সকল সাহাবা এলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা তোমরা কি এনেছো? বহু সাহাবা এসেছেন, হযরত আলী এসেছেন, হযরত ওসমান এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, কিছু রেখে এসেছি আর কিছু আপনার কাছে আনলাম। সবাই কিছু না কিছু এনেছে। বিশ্বনবী বললেন, আমার আবু বকর কোথায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি কি এনেছো বলো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাবতীয় সম্পদ বলতে যাচ্ছে সব কিছু আপনার কাছে আমি হাজির করলাম। আমার বাড়িতে দুটো জিনিস আছে, একটা হলো আল্লাহ আর একটা হলো আল্লাহ রাসূল। সব আমি আল্লাহর হস্তে দান করে দিয়েছি। এখানে জমিন কম নয়, অনেক জমি, যে জমিনগুলো শত শত বছর পূর্বে, স্বাধীনতার পূর্বে মুসলমান রাজত্ব করেছে 750 বছর। কত বছর? 750 বছর দেশ চালিয়েছে, শুধু হিন্দুস্তান নয়, তখন পাকিস্তান ছিল, বাংলাদেশ ছিল, 750 বছর চালিয়েছে। ইংরেজ চালিয়েছে 190 বছর। মুসলমানের রাজত্ব করার পরে ইংরেজরা চালালো 190 বছর। এখন বর্তমান আমাদের সরকার, তাই তো নাকি? পাকিস্তানরা পাকিস্তানে চলে গেছে, বাংলাদেশিরা বাংলাদেশে চলে গেছে, আমাদেরকে এতিম করে তারা চলে গেছে। বাংলাদেশে যারা চলে গেছেন, যখন বাংলাদেশ, যখন পাকিস্তান ভাগ হয়, তখন আমাদের দেশ থেকে অনেক মানুষ তারা পাকিস্তানে গেছেন, কেউ বাংলাদেশে গেছেন, কিন্তু আমরা যাইনি। কেন যাইনি? ও ভাইরা মন দিয়ে শোনেন, আমরা কেন যাইনি? আমরা এজন্য যাইনি, আমাদের পূর্বপুরুষরা হিন্দুস্তানের জন্য জান দিয়েছেন, রক্ত দিয়েছেন, ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন। আর আমাদের পূর্বপুরুষের জন্য জান নাই। যদি আমি বাংলাদেশে চলে যাই, তাহলে গাজী বাবার রওজা শরীফে সেখানে গিয়ে আর জিয়ারত আমি করতে পারবো না। আমার আব্বা কবরে শুয়ে আমার বাপের কবরের তারে গিয়ে আমি একটু দোয়া চাইতে পারবো না। আমার মাটা শুয়ে আমার মায়ের কবরের পাশে গিয়ে আমি একটু জিয়ারত করতে পারবো না। আমি হয়তো বিনিময়ে অনেক জমিন পাবো, কিন্তু আমি যদি বাংলাদেশে চলে যাই, আমার বাপ মায়ের কবরের ধারে গিয়ে আমি আর জিয়ারত করতে পারবো না। অতএব আমি হিন্দুস্তান ছেড়ে যাব না। আমার মায়ের কবরটা যেমনি হিন্দুস্তানে, আমি মরলেও আমার কবর হিন্দুস্তানে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের পূর্বপুরুষ এজন্য জাননি, যাব না। এ ভারতের জন্য কি আমাদের জান দেওয়া নেই? একটু জোরে বলেন। হিন্দুস্তানে রক্ত নেই? প্রচুর রক্ত, প্রচুর রক্ত। হিন্দুস্তানের জন্য মুসলমান রক্ত দিয়েছে। আমাদের এগুলো মনে নাই, জানা নাই, আমরা জানি না। একটু রিভাব একটু কমিয়ে দেন ভাই, কেউ বুঝতে পারবে না তো, আর একটু কমিয়ে দেন। আমার সোনার ভাইদের কাছে বলছি, আর একটু কমান রিভাব, আর একটু কমান।
জি, বুঝতে অসুবিধা হচ্ছে ভাই? এবার ঠিক আছে। আমার সোনার ভাইরা একটু মন দিয়ে শোনে, বর্তমান সরকার চাইছে মুসলমানদেরকে তাড়াবো, হিন্দুস্তান থেকে মুসলমানকে তাড়াবে। দুলপ্রকাশ দেখেছেন ভাই? একদিক দিয়ে নিড়িয়ে যায়, আর একদিক দিয়ে কি হয়? জোরে বলে, আর একদিক দিয়ে আবার শুরু হয়ে যায়। মুসলমান নিড়ানো সম্ভব নয়, এ মুসলমানকে শেষ করা যাবে না। অনেক মানুষ অনেক রকম তারা কৌশল করেছে মুসলমানকে খতম করার। কিয়ামত পর্যন্ত মুসলমানকে হিন্দুস্তান থেকে তাড়াতে পারেনি আর পারবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।